এনআইডি নম্বর দিয়ে ভোট চুরির চেষ্টা করছে অভিযোগ করলেন আমিনুল হক। তারা এনআইডি নম্বর দিয়ে ভোট চুরির চেষ্টা করছে অভিযোগ করে ঢাকা ষোলো আসনের ধানের শীষ প্রতীকের মনোনীত প্রার্থী আমিনুল হক বলেন, ভোটের সঙ্গে এনআইডি কার্ডের কোনো সংযোগ নেই, এগুলো দুর্বিসন্ধিমূলক আচরণ। রোববার এক ফেব্রুয়ারি রাজধানীর মিরপুর এগারো গণসংযোগকালে এসব কথা বলেন তিনি। জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক বলেন, তফসিল ঘোষণার বহু আগে থেকেই সাধারণ মানুষের সঙ্গে মিশেছি। বেশ কিছু কাজ নিয়ে সামর্থ্য অনুযায়ী আগে থেকেই করেছি। যে এলাকায় যখন যাচ্ছি জনসমর্থন পাচ্ছি। তিনি বলেন, বিএনপি এবং তার নেতাকর্মীদের লক্ষ্য যে আমরা সাধারণ মানুষের জন্য কাজ করব, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে তাদের রায় নিয়ে নির্বাচিত হব এ প্রত্যাশা করি। বিগত সতেরো বছর ঢাকা ষোলো আসনের কোনো উন্নয়ন হয়নি উল্লেখ করে তিনি বলেন, মানুষের জীবনযাত্রার মানের পরিবর্তন হয়নি, গ্যাস সংকট নিরসন হয়নি, এটি নিয়েও কাজ করব। ভোটারদের উদ্দেশ্যে বলেন, সিন্ডিকেট ব্যবসায়ীদের সিন্ডিকেট বন্ধে কাজ করব, এলাকাকে মাদকমুক্ত ও চাঁদাবাজমুক্ত করতে কাজ করব। আমিনুল হক বলেন, উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে অস্থিতিশীল পরিস্থিতির তৈরির চেষ্টা করা হচ্ছে। যারা এটি করছে ঘরে ঘরে বিকাশ নাম্বার, এনআইডি নম্বর নিয়ে ভোট চুরির চেষ্টা করছে। ভোটের সঙ্গে এনআইডি কার্ডের কোনো সংযোগ নেই, এগুলো দুর্বিসন্ধিমূলক আচরণ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকা সতেরো আসনের বিএনপি প্রার্থী ও দলের চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে দ্বিতীয় দিনেও প্রচারণা চালিয়েছেন তার ছোট ভাই প্রয়াত আরাফাত রহমান কোকোর সহধর্মিণী সৈয়দা শামিলা রহমান সিথি। রোববার এক ফেব্রুয়ারি বিকেলে কড়াইল বস্তি সংলগ্ন টিএনডি কলোনিতে স্থানীয় বাসীদের নিয়ে উঠান বৈঠক করেন কোকো পত্নী। এসব বৈঠকে উপস্থিত নারীদের কাছে তারেক রহমানের জন্য ভোট ও দোয়া চান তিনি। তিনি বলেন, ধানের শীষের পক্ষে জনগণের সাড়া দেখে আমরা অভিভূত। ইনশাল্লাহ জনগণের ভোটে আগামী দিনে বিএনপি সরকার গঠন করবে। পরে তিনি বাড্ডা নতুন বাজার সংলগ্ন গির্জায় গিয়ে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষজনের সাথে নির্বাচন নিয়ে কথা বলেন। তারেক রহমানের জন্য সকলের নিকট ভোট ও দোয়া প্রার্থনা করেন।
এ সময় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম, ব্যারিস্টার মেহনাজ মান্নানসহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে শনিবার শাহজাদপুর সুবাস্তু নজর ভ্যালি মার্কেট ও গুলশান এলাকার ডিএনসিসি মার্কেটের ব্যবসায়ীদের মধ্যে গণসংযোগ ও লিফলেট বিতরণ শুরু করেন সিথি।